দুধে ভেজা চুই কিংবা চুষি পিঠা কিন্তু আমরা সকলেই খেয়েছি, কিন্তু এই পিঠা তোমরা একবার বানিয়ে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে। আর হবে কিন্তু রসালো, একদম নরম তুলতুলে, ওপরটা ক্রিস্পি। তো এই চুই পিঠা তৈরি করার জন্য আমি এখানে সুজি ব্যবহার করছি, তোমরা কিন্তু চালের আটা দিয়েও করতে পারো কিংবা আটা কিংবা ময়দা দিয়েও করে নিতে পারবে। আমি এখানে এই রেসিপিটি তৈরি করার জন্য 1 কাপ সুজি নিয়েছি, তোমরা এর পরিমাণটা কিন্তু কম বেশি করে নিতে পারো। সবার প্রথমে চুই পিঠার জন্য কাই তৈরি করে নেব। কাই তৈরি করার জন্য এখানে আমি 1 গ্লাস মতো লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ দেশি ঘি। এই ঘিটা সম্পূর্ণ অপশনাল, কিন্তু দিলে এই চুই পিঠার টেস্টটা কিন্তু খুব ভালো আসে। তোমরা চাইলে কিন্তু এখানে দুধের পরিবর্তে জল দিয়েও করতে পারো।
তিনটে ফাটানো এলাচ। এবার এলাচ এবং ঘি দুধ একসাথে ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে এর একটা ডো আমাদের তৈরি করে নিতে হবে।
সুজির 1.5 গুণ কিন্তু আমাদের দুধ কিংবা জল ব্যবহার করতে হবে। খুব বেশি কিন্তু জল কিংবা দুধ ব্যবহার করলে এই চুই পিঠার কাইটা ভালো তৈরি হবে না। তাই অবশ্যই যতখানি সুজি নেবে সেই কাপ কিংবা বাটি দিয়ে মেপেই কিন্তু দুধটা ব্যবহার করতে হবে। খুবই অল্প সময়ের মধ্যেই দেখবে সুজিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাচ্ছে। এভাবে যখন সুজিটা পুরোপুরি ড্রাই হয়ে যাবে তখন আমরা এটাকে গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নেব। সুজিটাকে নামিয়ে নেবার পর হালকা একটু ঠান্ডা হওয়ার পর একটু গরম থাকা অবস্থায় কিন্তু হাতে সামান্য একটু ঘি কিংবা তেল মেখে ভালো করে এভাবে মুথে নিতে হবে। এভাবে করলে কিন্তু সুজির মধ্যে যে দানা দানা ভাবটা আছে সেটা পুরো স্মুথ হয়ে যাবে, দানা দানা ভাবটা কিন্তু পুরোই চলে যাবে। এটা একটু গরম থাকা অবস্থায় করতে হবে। সুজিটাকে বেশ ভালো করে মুথে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট সাইজে তিনটে লেচি কেটে নেব। এবার এই চুই পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা গ্রেডার নিয়ে নিয়েছি। সাধারণত চুই পিঠা তৈরি করতে কিন্তু অনেকটা সময় লাগে চুই পিঠার শেপটা দেওয়ার জন্য, কিন্তু এভাবে গ্রেডারের সাহায্যে চুই পিঠা কিন্তু খুব অল্প সময়ে অনেকগুলো তৈরি করে নেওয়া যাবে। প্রথম দিকে একটা লেচি নিয়ে এভাবে যে গ্রেডারের মোটা অংশটা রয়েছে সেভাবে প্রেস করলে কিন্তু দেখো বাইরের অংশ দিয়ে খুব সুন্দরভাবে এভাবে শেপ হয়ে বেরিয়ে আসবে। দেখতেই পারছো, সেভাবে অল্প অল্প নিয়ে হাতের তলায় একটু প্রেস করলে কিন্তু খুব সুন্দর শেপ হয়ে যাবে। সাধারণত চিমটি কেটে এভাবে চুই পিঠা তৈরি করতে কিন্তু অনেকটা সময় লাগে, কিন্তু এভাবে তৈরি করলে খুবই অল্প সময় লাগবে আর শেপটাও কিন্তু খুব ইজিলি হয়ে যায়। তোমরা দেখতেই পারছো, অবশ্যই ট্রাই করে দেখতে পারো।
তোমরা চাইলে কিন্তু এই সেম প্রসেসটি ঝাঁঝরা হাতার সাহায্য করে নিতে পারো। তোমরা ঠিক চুই পিঠার সাইজটা ঠিক কতটা ছোট কিংবা বড় করে তৈরি করতে চাও সেই অনুযায়ী কিন্তু গ্রেডারটা নিতে হবে। এভাবে করে কিন্তু আমি সবগুলো চুই পিঠা তৈরি করে নিয়েছি খুবই অল্প সময়ের মধ্যে। তারপর এই চুই পিঠার জন্য আমরা শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। তোমরা কিন্তু মিষ্টির পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারো। হাফ কাপ চিনির মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ জল। তারপর এই জল আর চিনি একসাথে ভালো করে ফুটিয়ে নেব। এখানে কিন্তু শিরাটা কোনো রকমে একতার কিংবা দুতার তৈরি করার প্রয়োজন নেই, নর্মাল একটু আঠা আঠা ভাব চলে আসলে কিন্তু হবে। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা কেসার। তোমরা এখানে ফাটানো এলাচ কিংবা এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারো। এবার এই চিনি আর জল একসাথে ফুটিয়ে নেব 5 মিনিট মতো। 5 মিনিট পর দেখো শিরাটা কিন্তু একটু ঘন হয়ে এসেছে আর একটু আঠালো ভাবও চলে এসেছে এর মধ্যে। এবার এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অন্যদিকে আমি চুই পিঠাগুলো ভাজার জন্য তেল গরম হবার জন্য বসিয়ে দিয়েছি। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে এর মধ্যে চুই পিঠাগুলোকে অল্প অল্প করে দিয়ে ভেজে নিতে হবে। তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু চুই পিঠাগুলো নাড়াচাড়া করা যাবে না, নাহলে ভেঙে যেতে পারে। হালকা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এটাকে উল্টে পাল্টে দিতে হবে। তোমরা কিন্তু এভাবে চুই পিঠাগুলো ভেজে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে। সংরক্ষণ করে রেখে যখন খুশি কিন্তু শিরাতে দিয়ে এটা এই রেসিপিটি বানিয়ে নিতে পারো। তোমরা কিন্তু এই চুই পিঠাগুলো এমনিও ভেজে খেতে পারো, অনেকটা ক্রিস্পি লাগে, চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো চুই পিঠাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এটাকে নামিয়ে নেব। এভাবে করে সবগুলো চুই পিঠা ভেজে নিয়েছি। অন্যদিকে আমরা যে প্যানের মধ্যে চুই পিঠাগুলো ভেজেছিলাম সেই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনে বাদাম। তোমরা যে কোনো ড্রাই ফ্রুটসের মধ্যে ব্যবহার করতে পারবে কিংবা ড্রাই ফ্রুট ছাড়াও কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু মৌরি। এই মৌরির ফ্লেভারটা কিন্তু এই রেসিপির মধ্যে খুব ভালো লাগে খেতে। লো টু মিডিয়াম আছে, হালকা 1 থেকে 2 মিনিট মতো একটু ভেজে নেব। এবার অন্যদিকে আমাদের শিরাটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছিলো, তাই হালকা একটু গরম করে নিয়েছি। গরম করে আমরা যে চুই পিঠাগুলো তৈরি করে রেখেছিলাম এই সম্পূর্ণ পিঠাটা এই শিরার মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। শিরাটা দেখতে প্রথম দিকে বেশি বলে মনে হলেও কিন্তু এটাকে এভাবে ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। কিছুক্ষণের মধ্যেই কিন্তু চুই পিঠাগুলো সম্পূর্ণ শিরাটাই সোক করে নেবে।
এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, খুব বেশি কিন্তু জাল করব না। তোমরা যদি অনেকটা নরম পছন্দ করো তাহলে সেক্ষেত্রে আরও 2 মিনিট মতো জাল করে নিতে পারো এই শিরার মধ্যে। আমার যেহেতু একটু ক্রিস্পি খেতে ভালো লাগে এই রেসিপি।
কিছুক্ষণ পর দেখো চুই পিঠাগুলো সম্পূর্ণ কিন্তু শিরায় সোক করে নিয়েছে। এবার এটাকে সার্ভ করে নেব। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।